আপনি নকল করেন, আরেকজনের লোগো ব্যবহার করেন, এটা সত্য তো?
সত্যি, সবই সত্য।
আচ্ছা,
আপনি কি অপরাধ করছেন? এটা সত্য?
আপনার নাম কি?
মানছেন?
জাতির অগ্রগতির ভিত্তি সুস্থ ও সচল প্রজন্ম, আর সেই ভবিষ্যৎ প্রজন্ম শিশুদের শারীরিক ও মানসিক বিকাশ নির্ভর করে একটি বিষমুক্ত নিরাপদ খাদ্য ব্যবস্থার উপর। কিন্তু আজ বাংলাদেশের খাদ্য বাজারে এক ভয়ঙ্কর বাস্তবতা হচ্ছে, শিশুদের জন্য তৈরির অনেক খাদ্য দ্রব্যেই মিশে আছে বিষ, ক্ষতিকর কেমিক্যাল, নকল রং ও প্রতারণা। নগরীতে যত্রতত্র গড়ে উঠেছে অনুমোদনহীন শিশু খাদ্য তৈরির প্রতিষ্ঠান। বিশেষ করে চকলেট ও নোটেড ওয়েফার সহ বেকারিতে তৈরি হচ্ছে মানহীন খাবার। ভয়াবহ ক্ষতিকারক কেমিক্যাল এবং রং ব্যবহার করে তৈরি হচ্ছে শিশুদের পছন্দের চকলেট সহ নানান প্রকার মুখরোচক মরণঘাতী খাদ্য। আবার বাজারে নামি দামি ব্র্যান্ডের মোড়ক নকল করে হুবহু বাজারজাত করছে এক শ্রেণীর মুনাফালোভী ব্যবসায়ীরা।
নকল করেন, আরেকজনের লোগো ব্যবহার করেন, এটা সত্য তো?
সত্যি, সবই।
আচ্ছা,
আপনি কি অপরাধ করছেন? এটা সত্য?
আপনার নাম কি?
মানছেন?
এসব অবৈধ খাদ্যপণ্য তৈরি ও বাজারজাত করে অতিরিক্ত মুনাফা হাতিয়ে নিচ্ছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা। নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরির ফলে হুমকির মুখে জনস্বাস্থ্য ও আশপাশের পরিবেশ। নিম্নমানের এসব চকলেট ও নোটেড ওয়েফার এবং বেকারিতে পণ্য ক্রয় করে ক্রেতা সাধারণ যেমনি প্রতারিত হচ্ছে, তেমনিভাবে স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে প্রতিনিয়ত। এদিকে উৎপাদিত খাবারের মান নির্ণয় ও পরিমাপ নিশ্চিত না করায় বিএসটিআই সহ সংশ্লিষ্ট বিভাগের গাফিলতিকে দুষছেন সাধারণ মানুষ। চট্টগ্রাম জেলা প্রশাসন এবং বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ জেলা ও মেট্রোপলিটনের যৌথ উদ্যোগে এক ডিসেম্বর নগরীর হামজারবাগ এলাকায় মোবাইল কোর্ট পরিচালনায় ধরা পড়ে শিশুদের জন্য তৈরি করা চকলেটের নানান অসঙ্গতি। সহকারী কমিশনার ও বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট জান্নাতুল ফেরদৌসের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে মোহাম্মদ আবুল কালামের মালিকানাধীন মেসার্স ফারবেস ফুড প্রোডাক্টস লিমিটেডে দেখতে পান প্রতিষ্ঠানটি অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশ, যথাযথ নিবন্ধন ছাড়াই খাদ্যপণ্য, বিশেষত শিশু খাদ্য উৎপাদন করছে। এছাড়া বাজারে প্রচলিত বিভিন্ন কোম্পানির লোগো নকল করে মোড়কজাত করার মতো গুরুতর অসঙ্গতিও পরিলক্ষিত হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের সংশ্লিষ্ট ধারায় প্রতিষ্ঠানটির মালিক পক্ষকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়।
কি সত্যি সত্যি এটা কিনে আনছেন নাকি যে অলিম্পিকটা যেমন নকল করছেন প্রাণটাও নকল করছেন, বলেন?
আমরা কিছু কিনে আনি কিছু, এটা এটা অ্যাভেলেবল মার্কেট থেকে আনছি।
নকলও করেন, মার্কেট থেকে আনছেন, কিছু নকল করেন, তাই তো?
আমরা তো মনে করি অত টাকা নাই যে আমরা
আচ্ছা, টাকা নাই ঠিক আছে, ওটা ভিন্ন বিষয়। আপনি নকল করেন, আরেকজনের লোগো ব্যবহার করেন, এটা সত্য তো?
সত্য, সবই সত্য আছে।
আচ্ছা,
আপনি কি অপরাধ করছেন? এটা সত্য?
আপনার নাম কি?
মানছেন?
মোহাম্মদ আবুল কালাম। আপনি বিভিন্ন সময় বিভিন্ন নামি দামি কোম্পানিগুলোর বা ব্র্যান্ডের যে কোম্পানিগুলো আছে তাদের লোগো নকল করে, তাদের চকলেট নকল করে আপনি বিক্রি করেন।
তাহলে চকলেটগুলো নেন।
ঠিক আছে,
এই যে।
আচ্ছা, আমরা বাহিরে দাঁড়াই।
অভিযানে উপস্থিত ছিলেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ জেলা ও মেট্রোপলিটন কার্যালয় চট্টগ্রামের নিরাপদ খাদ্য অফিসার মোহাম্মদ ফারহান ইসলাম, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের স্যানিটারি ইন্সপেক্টর ইয়াসিনুল হক চৌধুরী সহ সহায়ক কর্মচারীবৃন্দ এবং সিএমপির পুলিশের চৌকস টিম। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছেন, জনস্বার্থে এ ধরনের কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে। Desk news, City News T V twenty four, Chattogram.